ওয়াও, আমার ক্রাশ সাকিব খানের দোকান থেকে আমি প্রোডাক্ট কিনে নিলাম ফাইনালি। ওয়াও, আমার তো বিলিভই হচ্ছে না। তো যাই হোক, ওই দিন একটু গিয়েছিলাম হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেট ঘোরাফেরার কথা ছিল, তো সব কিছুর ব্লগই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটা হচ্ছে সম্পূর্ণ দেখতে থাকুন। এই তো ওই দিন চলে গিয়েছিলাম নিউ মার্কেট একটু কেনাকাটা করার জন্য। তো ভাবলাম কিছু টুকটাক খাওয়া দাওয়া করি, কারণ এরকম রাস্তার খাবার দেখলে হচ্ছে লোভ সামলানো যায় না, যত বড় রেস্টুরেন্টই হোক না কেন এগুলো দেখলে হচ্ছে লোভ সামলানো যায় না। তো আমি একটু বার্গার, চিকেন প্লাস হচ্ছে একটু চটপটি খেয়ে নিলাম, যেহেতু আমার বরাবরই হচ্ছে এই টুকটাক খাবারগুলো একটু বেশি ভালো লাগে। তো খেতে ভালো ছিল না, চটপটি হচ্ছে একদম বাজে ছিল। আর যে বার্গারটা খেয়েছিলাম, চিকেন খেয়েছিলাম, ওইটা ভালো ছিল। তো এই তো চিকেনের টেস্ট একদম অন্যরকম একটা টেস্ট ছিল, আমার কাছে খেতে হচ্ছে খুবই ভালো লাগতেছিল। তো এরপর হচ্ছে আমরা খেতে খেতে প্ল্যানিং করলাম যে চলো আমরা হচ্ছে কিছু কেনাকাটা করি, যেহেতু কেনাকাটা করা দরকার। তো আমার পেট ভরতেছিল না, তো আরেক প্লেট খিচুড়ি নিয়ে নিলাম। ওরা যে ডাকাডাকি করে নিউ মার্কেট গেলে নিজেকে সেলিব্রিটি মনে হয়, তো ভাবলাম যে এত করে যেহেতু ডাকাডাকি করতেছে বসে একটু খেয়ে নিই। তো যেহেতু আমারও ক্ষুধা লাগছে, তো আমি হচ্ছে একটু খিচুড়ি খেয়ে নিলাম, নিয়ে নিলাম, সরি, একটু খিচুড়ি নিয়ে নিলাম, বিফ খিচুড়ি। এটার প্রাইস ছিল 320 টাকা। তো 320 টাকা অনুযায়ী আমার মনে হয়েছে এটা একটু বেশিই নিয়ে নিয়েছে তারা, কারণ 50 টাকার ভিতরেও আমাদের এখানে হচ্ছে অনেক ভালো প্লেটের খিচুড়ি পাওয়া যায়। তো যাই হোক, সব জায়গার হিসাব করলে তো আর হবে না। তো খিচুড়িটা এমনিতে আমার ভালো লেগেছিল। অ্যান্ড হচ্ছে এই তো দোকানটা একটু নিরিবিলি ছিল, যার কারণে হচ্ছে একটু ফুটেজ নিয়ে নিলাম। তো এই তো আমার সাকিব খানের দোকান, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে অনেক টাইপের প্রোডাক্ট, আপনারা চাইলে হচ্ছে এখানে আসতে পারেন। আমি এসেছিলাম নিউ মার্কেট ব্রাঞ্চে, তো আমার তো একদম দেখেই চোখ জুড়িয়ে গেছে। এখানে এসে আপনারা সব টাইপের প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনাদের কোন প্রোডাক্ট লাগবে। তো যেহেতু আপুটা আমাকে বুঝিয়ে দিচ্ছিল যে কোনটা ফেসের জন্য, কোনটা হাতের জন্য, কোনটা হচ্ছে বডির জন্য, সবকিছু আপুটা আমাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিল, আমার বুঝতে একটু সুবিধা হচ্ছিল।
তো আমার কেনাকাটা হচ্ছে প্রায় শেষ, আমি হচ্ছে এখন বাসায় ফেরার পালা। তো এই তো ফাইনালি হচ্ছে আমাদের বাসায় ফেরার পালা। আমি তো বাসায় ফিরে গেছি। আর এই প্রোডাক্টগুলো নিয়ে একটু আপনাদেরকে বলি, প্রোডাক্টগুলো খুবই ভালো ছিল। আমি যখন ইউজ করেছি, আস্তে আস্তে ইউজ করার পর হচ্ছে বুঝেছি যে এর অনেক উপকারিতা। আমার মুখে যা একটু প্রবলেম ছিল, মুখের প্রবলেম হচ্ছে দূর হয়ে গেছে। আর প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো ছিল, আপনারাও চাইলে হচ্ছে ইউজ করতে পারবেন নিঃসন্দেহে, কারণ আসলে এই প্রোডাক্টগুলো ভালো ছিল। আমি ব্যবহার করে হচ্ছে স্যাটিসফাই। ফেস ওয়াশ থেকে শুরু করে বডি লোশন থেকে শুরু করে আমার প্রোডাক্টটি খুব ভালো ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।